সুপ্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, বিগত ক্লাসে আমরা জেনেছিলাম প্রাসাদ ষড়যন্ত্রের নেপথ্যে থাকা চরিত্রগুলোর সম্পর্কে। আমরা বুঝতে চেষ্টা করেছিলাম কেন নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র দানা পাকিয়ে উঠেছিল। আজকের ক্লাসে আমরা 1756 সালের অক্টোবর মাসে ঘসেটি বেগম, জগৎ শেঠ, রাজবল্লভদের একটি গোপন সভা সম্পর্কে জানব। সেই গোপন সভায় আমরা দেখি ব্যবসায়ী জগৎ শেঠ নবাবের বিরুদ্ধে শওকত জংকে ক্ষমতায় আনার বিষয়ে ঘসেটি বেগমকে প্রশ্ন করছেন। বলছেন, সিরাজউদ্দৌলার বিরুদ্ধে শওকত জংকে আমরা পরোক্ষ সমর্থন দিয়েই দিয়েছি, কিন্তু শওকত জং নবাব হলে আমি কি পাবো তা আমাকে পরিষ্কার করে বলুন। এর উত্তরে ঘসেটি বেগম বলেন, শওকত জং আপনাদেরই ছেলে, সে নবাবী পেলে প্রকারান্তরে আপনারাই তো দেশের মালিক হয়ে বসবেন। রায়দুর্লভ এই কথা বলার প্রেক্ষিতে বলার চেষ্টা করেন, এটা কোনো কথা হলো না, যিনি নবাব হবেন। কিন্তু জগৎ শেঠ তাকে থামিয়ে দেন, বলেন, আমার কথা আগে শেষ হোক দুর্লভ রায়। স্বাভাবিকভাবেই এই কথায় রুষ্ট হয়ে ওঠেন রায়দুর্লভ। একটা তর্ক দানা বেঁধে উঠতে থাকে। তাই রাজবল্লভের অন্তর্ভুক্তি ঘটে এই আলাপে। রাজবল্লভ বলেন, আপনারা তর্কের ভেতর যাচ্ছেন আলোচনা শুরু করার আগেই, খুব সংক্ষেপে কথা শেষ করা দরকার। বর্তমান অবস্থায় এই ধরনের আলোচনা দীর্ঘ করা বিপজ্জনক। রাজবল্লভ বোঝাতে যান যে কোনো সময়ে নবাবের সৈন্য হাজির হয়ে আসর ভণ্ডুল করে দিতে পারে। জগৎ শেঠও এই কথার সমর্থন জানান, কিন্তু সেই সাথে এও যোগ করেন যে কিন্তু নিজের স্বার্থ সম্বন্ধে নিশ্চিত না হয়ে একটা বিপদের ঝুঁকি নিতে যাওয়াটাও তো বুদ্ধিমানের কাজ নয়। মাফ করবেন বেগম সাহেবা, আমি খোলাখুলি বলছি। জগৎ শেঠের কথা কিন্তু শেষ হয়নি। তিনি বলতে থাকেন, শওকত জং নিতান্তই অকর্মণ্য, ভাঙের গেলাস এবং নাচওয়ালি ছাড়া আর কিছুই জানে না। কাজেই শওকত জং নবাব হবে নামমাত্র, আসল কর্তৃত্ব থাকবে বেগম সাহেবার এবং পরোক্ষে তার নামে দেশ শাসন করবেন রাজবল্লভ। বন্ধুরা, আমরা আগের ক্লাসেই জেনেছি যে রাজবল্লভ ঘসেটি বেগমের অধীনে রাজভাণ্ডার বা অর্থ সংক্রান্ত দায়িত্বে ছিলেন এবং সেখানে থেকে তিনি প্রচুর পরিমাণে অর্থ আত্মসাৎ করেন। রায়দুর্লভ জগৎ শেঠের কথা শুনে বলেন, ঠিক এই ধরনের একটা সম্ভাবনার উল্লেখ করার ফলে হোসেন কুলি খাঁকে প্রাণ দিতে হয়েছে।
তবে এই কথায় জগৎ শেঠের কোনো ভাবান্তর হয় না। তিনি প্রস্তাবনা দেন, আমি বলতে চাইছি যে শওকত জং নবাবী পেলে বেগম সাহেবা এবং রাজা রাজবল্লভের স্বার্থ যেমন নির্বিঘ্ন হবে, আমাদের তেমন আশা নেই, কাজেই আমাদের পক্ষে নগদ কারবারই ভালো। এর জবাবে ঘসেটি বেগম জগৎ শেঠকে অর্থ দিতে হলে যুদ্ধের খরচ কোথা থেকে উঠে আসবে বলে জানতে চান। কিন্তু জগৎ শেঠ পাকা ব্যবসায়ী। তিনি বলেন, না না, আমি নগদ টাকা চাইছি নে, যুদ্ধের খরচ বাবদ টাকা আমি দেব, অবশ্য আমার সাধ্য সীমিত, কিন্তু আসল এবং লাভ মিলিয়ে আমাকে একটা কর্জনামা সই করে দিলেই আমি নিশ্চিত হতে পারি। এই থেকে আমরা বুঝতে পারি যুদ্ধে প্রাথমিক খরচ বাবদ যে টাকা জগৎ শেঠ খরচ করবেন বলে ঠিক করেছেন, সেই টাকা শওকত জং নবাব হওয়ার পর বহু গুণে উসুল করে নেয়ার নিশ্চয়তা পাওয়াই ছিল তার মূল দাবি। তখন রায়দুর্লভ জানান, আমাকেও পদাধিকারের একটা একবারনামা সই করে দিতে হবে। বন্ধুরা, এসো আমরা রায়দুর্লভের পরিচয় সম্পর্কে জানি। রায়দুর্লভ রাম বা সংক্ষেপে রায়দুর্লভ ছিলেন বাংলার নবাবী শাসনামলের একজন কর্মকর্তা। তিনি নবাব আলীবর্দী খানের অধীনে উড়িষ্যার প্রাদেশিক শাসনকর্তা পদে অধিষ্ঠিত হয়েছিলেন, যে কারণে তার চাহিদাও অর্থ নয়, শওকত জঙ্গের শাসনে কোনো একটি গুরুত্বপূর্ণ পদ পাওয়াই তার দাবি। এই সময় ঘসেটি বেগমের কাছে মীরজাফরের কাছ থেকে একটি পত্র আসে। পত্র পড়ে ঘসেটি বেগম উপস্থিত সবাইকে বলেন, মীরজাফর শওকত জংকে পূর্ণ সমর্থন জানিয়েছেন এবং অবিলম্বে সিরাজের বিরুদ্ধে যুদ্ধযাত্রার পরামর্শ দিয়েছেন। এই সময় মুখ খোলেন উমিচাঁদ। আমরা জানি উমিচাঁদ শিয়ালের মতো ধূর্ত, তার কথাতেও প্রকাশ পায় ধূর্ততা। তিনি বলেন, আমার তো কোনো বিষয়ে কোনো দাবি দেওয়া নেই, আমি সকলের খাদেম, খুশি হয়ে যেই যা দেয় তাই নেই, কাজেই এতক্ষণ আমি চুপ করেই আছি। তবে উমিচাঁদের কাছ থেকে বের হয় ইংরেজ গভর্নর ড্রেকের স্বাক্ষর করা একটি চিঠি, যেটি দেখে খুশি হয়ে ওঠেন ঘসেটি বেগম। পড়তে পড়তে বলেন, ড্রেক লিখেছেন শওকত জং যুদ্ধ ঘোষণার সঙ্গে সঙ্গে সিরাজের সেনাপতিদের অধীনস্থ ফৌজ যেন রাজধানী আক্রমণ করে, তাহলে সিরাজউদ্দৌলার পরাজয় অবশ্যম্ভাবী হয়ে উঠবে। আলোচনা যখন এই পর্যায়ে, তখনই বাইরে তুমুল কোলাহল শোনা যায়। ঘসেটি বেগম কোলাহলের কারণ জানতে বাইরে যেতে চান, কিন্তু রাজবল্লভ তাকে থামিয়ে নাচওয়ালিদের ডেকে পাঠিয়ে নাচ শুরু করতে বলেন।
ঘুঙুরের আওয়াজ উঠবার পরপরই সবেগে কামরায় ঢুকেন নবাব সিরাজউদ্দৌলা, তার পেছনে মোহনলাল। সবাই আচমকা নবাবকে দেখে তড়িৎ বেগে উঠে দাঁড়ায়। নাচওয়ালিদের নাচ থেমে যায়। তখন নবাব সিরাজউদ্দৌলা তার খালাকে বলেন, নাচ গানের মহফিলের জন্য দেউড়িতে কড়া পাহারা বসিয়ে রেখেছেন খালাম্মা, তারা তো আমার উপরে গুলি চালিয়ে দিয়েছিল প্রায়। দেহরক্ষী ফৌজ সঙ্গে না থাকলে এই জলসায় এতক্ষণে মর্সিয়া শুরু করতে হতো। নবাবের এই উক্তি থেকেই আমরা বুঝতে পারি জলসার আড়ালে কী ষড়যন্ত্র চলছে তা বুঝতে নবাবের আর বাকি নেই। নবাব এরপর রাজবল্লভ, জগৎ শেঠ আর রায়দুর্লভকে চলে যেতে বলেন। তারপর তিনি ঘোষণা দেন, মতিঝিলের জলসা আমি চিরকালের মতো ভেঙে দিলাম। তবে নবাবের পরিকল্পনা কেবল এইটুকুই ছিল না। তিনি ঘসেটি বেগমের দিকে তাকিয়ে বলেন, তৈরি হয়ে নিন, খালাম্মার পক্ষে প্রাসাদের বাইরে থাকা নিরাপদ নয়। নবাব তখন পর্যন্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে এগিয়ে। তিনি তার খালাকে এখান থেকে সরিয়ে নিতে অবিচল। একই সাথে প্রস্থানোদ্যত রায়দুর্লভকে নবাব বলেন, শুনুন রায়দুর্লভ, শওকত জংকে আমি বিদ্রোহী ঘোষণা করেছি। তাকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য মোহনলালের অধীনে সেনাবাহিনী পাঠাবার ব্যবস্থা করেছি। আপনি তৈরি থাকবেন, প্রয়োজন হলে আপনাকেও মোহনলালের অনুগামী হতে হবে। বন্ধুরা, এইখানেই নাটকের প্রথম অঙ্কের সমাপ্তি ঘটে। আগামী ক্লাসে আমরা আলোচনা করব নাটকের দ্বিতীয় অঙ্ক থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। 1756 সালের অক্টোবর মাসে ঘসেটি বেগম, জগৎ শেঠ, রাজবল্লভেরা একটি গোপন সভায় সমবেত হন। ব্যবসায়ী জগৎ শেঠ নবাবের বিরুদ্ধে শওকত জংকে ক্ষমতায় আনার বিষয়ে ঘসেটি বেগমকে প্রশ্ন করেন। বলেন, শওকত জং নবাব হলে আমি কি পাব তা আমাকে পরিষ্কার করে বলুন। জগৎ শেঠ পাকা ব্যবসায়ীর মতো যুদ্ধের খরচ বাবদ টাকা ধার দেওয়ার অঙ্গীকার করেন, তবে এর বিনিময়ে আসল এবং লাভ মিলিয়ে একটা কর্জনামা সই করে দিতে বলেন। রায়দুর্লভও শওকত জং ক্ষমতায় আসলে পদাধিকারের বিষয়ে একটি অঙ্গীকারনামা চান। প্রথমে ঘসেটি বেগমের কাছে মীরজাফরের কাছ থেকে একটি চিঠি আসে। এরপর উমিচাঁদ গভর্নর ড্রেকের সই করা একটি চিঠি দেন ঘসেটি বেগমকে। নবাব সিরাজউদ্দৌলা মোহনলালকে নিয়ে জলসা ঘরে প্রবেশ করেন। মতিঝিলের জলসা তিনি চিরদিনের জন্য ভেঙে দেন।